হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে। দেখো এখন আমি মেয়েকে আনতে যাচ্ছি, মেয়ের ছুটি হবে, বাসে বসে আছি দেখতে পাচ্ছ। আর বাসে বসে থেকে থেকে দেখো চলে এসেছি আমাদের ডায়মন্ড হারবার নদীর ধার থেকে। আমি এখন বাসে যাচ্ছি, তাই একটু ভিডিওটা নিলাম। কত সুন্দর ভিউটা দেখো। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এলাম। দেখো I love diamond Harbour, এখানে তো খুবই সুন্দর, রাতে খুব সুন্দর লাগে। আর দেখো এখন আমি এখানে কি লেখা আছে তোমরা কি কেউ লক্ষ্য করেছো? দেখো এখন লেখা আছে এখানে ডাইম I love diamond Harbour. আর এটা হচ্ছে কি জেটি, এই জেটি থেকে কিছু হয় না। সামনে আর একটা জেটি আছে দেখো, এখান থেকে ডায়মন্ড হারবার আর কুকড়াহাটি, এখান থেকে ভেসাল ছাড়ে, ভেসাল লঞ্চ দুটোই ছাড়ে। দেখো তোমরা দেখতে পাচ্ছ ভালো করে, জানি না এখানে এসে গাড়িটা ঠিক দাঁড়িয়ে, ওই জন্য ভালো করে ভিডিওটা নিতে পারলাম। এই হচ্ছে ভেসাল, এই ভেসালটা এখন ছাড়বে। আর চলো সামনেই আছে হচ্ছে কি আমাদের ডায়মন্ড হারবার কুকড়াহাটির ফেরিঘাট, এইটা হচ্ছে কি ফেরিঘাট। তোমাদের সঙ্গে গল্প করতে করতে তো চলে এলাম, কিছু গাছ কিনবো বলে চলে এসেছি আমাদের ডায়মন্ড হারবার স্টেশন বাজার। দেখো এখান থেকে কিছু গাছ নিয়ে নিলাম, নিয়ে চলে এলাম মেয়ের স্কুলে। মেয়ের এখন ছুটি হবে, চলো মেয়েকে নিয়ে নিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার।